হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Yellow couple থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের খুবই জনপ্রিয় একটি জায়গা, চট্টগ্রামের Naval Academy. Bangladesh Naval Academy Bangladesh নৌবাহিনীর অফিসার ক্যাডেটদের জন্য একটি সামরিক একাডেমি। এটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার পতেঙ্গায় কর্ণফুলী নদীর মোহনায় অবস্থিত। কর্ণফুলী নদী আর বঙ্গোপসাগরের মোহনায় নেভাল একাডেমি বা নেভাল বিচ বলা হয়ে থাকে। এখানে এলে নদী ও সমুদ্র দুটোরই সৌন্দর্য উপভোগ করা যায়। আর এই নেভাল একাডেমি চট্টগ্রামের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান। এটি বন্দরনগরী চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকতের খুবই সন্নিকটে। বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী হিসেবে পরিচিত এই বৃহত্তম শহর চট্টগ্রাম। চারদিকে প্রাকৃতিক সৌন্দর্য, পাহাড়, সমুদ্র ও নদী ধারা ঘেরা এই চট্টগ্রাম শহর। চট্টগ্রাম জেলার শহর থেকে চোদ্দ কিলোমিটার অদূরে অবস্থিত এই নেভাল বিচ বা নেভাল একাডেমি। সুনীল সাগরের তীরে গড়ে ওঠা এক অনন্য সুন্দর নান্দনিক স্থান হয়ে গড়ে উঠেছে এই নেভাল একাডেমি। একটু বিকেল থেকে শুরু করে রাতের বেলা পর্যন্ত চট্টগ্রামবাসীর একটি চমৎকার বিনোদনের কেন্দ্র এই স্থানটি। রাস্তার ধারে বসে খাবার, আড্ডা অথবা হেঁটে বেরোনোর জন্য এটি একটি আদর্শ এলাকা। সমুদ্র আর নদীর অপার সৌন্দর্যে ঘেরা এই নেভাল একাডেমি। এখানে এলে সারি সারি নৌকা এবং স্পিড বোটের দেখা মিলবে।
আর এখানে গড়ে উঠেছে বাংলাদেশ নৌবাহিনীর ক্যাম্প। নেভাল একাডেমি চট্টগ্রামের অন্যতম আকর্ষণীয় পর্যটন স্থান। চট্টগ্রাম জেলার শাহ আমানত শাহ বিমানবন্দর থেকে বাইর হতেই চোখে পড়বে নেভাল একাডেমি। যদি এক কথায় বলি, শহরের কোলাহল থেকে মুক্ত বাতাস খেতে আপনি যদি কোথাও যেতে চান তাহলে অবশ্যই এই নেভাল একাডেমি চলে আসবেন। অবশ্যই আপনার কাছে ভালো লাগবে। দূরের জাহাজগুলো অনেক সুন্দর লাগছে দেখতে। জাহাজ নৌকা কর্ণফুলী নদীর মোহনায় আপনাকে মুগ্ধ করবেই। পরন্ত বিকেলে অপরূপ কর্ণফুলী নয়নাভিরাম সৌন্দর্য দেখতে এই জায়গাটায় হাজার হাজার মানুষের আগমন ঘটে। রাস্তার পাশে এই চেয়ারগুলোতে বসে বিকেলের সৌন্দর্যটা উপভোগ করতে পারেন একদম নিজের মতো করে। অনেকেই এখানে এসে নৌকা বা স্পিডবোট ভাড়া করে নদী থেকে ঘুরে আসছে। নেভালের এখানে ওয়াটার বাসের টার্মিনাল রয়েছে, এখান থেকে ওয়াটার বাসে ওঠা যায়।
আর বৃষ্টিতে জায়গাটা অনেক অসাধারণ হয়ে উঠেছে। নদীর এই পার থেকে ওই পারে গেলেই আপনি চলে যেতে পারবেন আনোয়ারা। আনোয়ারা হচ্ছে পার্কি সমুদ্র সৈকত। সত্যি বলতে আনোয়ারা বিচটা অনেক সুন্দর। চাইলে নৌকায় পার হয়ে ঘুরে আসতে পারেন পার্কি সমুদ্র সৈকত থেকে। স্মৃতিটাকে ধরে রাখার জন্য কিছু ছবি তুলে নিলাম। আর এই নদীর তলদেশেই রয়েছে বাংলাদেশের অন্যতম জনপ্রিয় বঙ্গবন্ধু টানেল। এখানকার আকাশটা অনেকটাই মেঘলা, হালকা বৃষ্টিও হচ্ছে। তো চলুন আমরা একটু নদী থেকে ঘুরে আসি। তাই ছোট্ট একটি নৌকা ভাড়া করলাম। নৌকায় চড়ে অসম্ভব ভালো লাগছে, সত্যি অসাধারণ একটি মুহূর্ত। নৌকার পাশ দিয়ে যখন অন্য কোনো জাহাজ বা নৌকা যায় তখন ঢেউগুলো এসে আমাদের নৌকায় বাড়ি খাচ্ছে। একটু ভয় লাগছে, বাট তারপরও অনেক ভালো লাগছে।
নদীতে অনেক ঢেউ থাকার কারণে আমরা নদীর ওপারে যেতে পারলাম না, তাই নদীর পাড় দিয়ে ঘুরলাম কিছুটা সময়। তাও অনেকটা ভালো লেগেছে এই জার্নিটা।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।